আসসালামু আলাইকুম। আজকে বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচন। তাই জাতীয় নির্বাচনকে সামনে রেখে খামারের কাজগুলো শেষ করে নিলাম। যেহেতু কাজের লোকজন সবাই ছুটিতে আছে দুই দিনের, তাই নিজেই চলে গেলাম বাগানে। বাগানে যে কিছু ঘাস কাটলাম, ঘাস টাস কেটে নিয়ে গরুর খাবারের জোগাড়টা করে দিলাম এবং ড্রাগন বাগান, পেয়ারা বাগান ঘুরে আসলাম। এসে প্রস্তুতি নিচ্ছিলাম যে নির্বাচনের সেই ভোট দিতে যেতে হবে, যেহেতু এই দেশের নাগরিক, প্রতি পাঁচ বছর পর পর আমাদের একটা নির্বাচন আসে। যদিও ইচ্ছা, মনের ইচ্ছা করে না যে ভোট দিতে যাব, কারণ আসলে ভোটটা দিব কাকে? আমরা এই দেশের মানুষ, জনগণ, আমরা নির্বাচিত করতে পারি না দেশের ভালো মানুষকে, যার কারণে প্রতিনিয়তই আমরা দেশ স্বাধীনতার পর থেকে আজ থেকে যতজন নেতাকে আমরা রাষ্ট্রে পাঠালাম, সবাই তাদের নিজের ঝুলি ভরে আর রাষ্ট্রের টাকা দেশের বিদেশে পাচার করে। আর আমরা যারা কৃষক, শ্রমিক, জনতা, খেটে খাওয়া মানুষ, আমরা যুগ যুগ শুধু খেটে গেলাম আর রাষ্ট্রের টাকা তারা লোপাট্টা করে নিয়ে চলে যায়। তাই মনের ইচ্ছা হয় যে নির্বাচন যাব না, তারপরেও যেতে হয় মনের ইচ্ছার বিরুদ্ধে। যেই বান কি করব, আসলে ভালো মানুষকে আমরা সাধারণ মানুষজন তো নির্বাচিত করতে পারি না। আমরা যে ওই বদমায়েশ, যারা লুটপাটকারী, যারা যারা ধর্ষণকারী, যারা টাকা দেশের টাকা বিদেশে পাচার করে, এই সমস্ত মানুষকেই যে আমরা নির্বাচিত করি। কারণ আমরা এই সমাজের মানুষরা এখনও সচেতন হতে পারি নাই। তাই মনের ঘৃণা হয় যে নির্বাচনে ভোট দিতে যাব না, তারপরেও যেতে হয়, যেহেতু ভোটের দিন ভোট দিতেই হবে আমাদেরকে। ঘৃণা করেও তো লাভ নেই, আমার একা মতামতের উপর তা নির্ভর করবে না রাষ্ট্রের অবকাঠামো। তারপরে গেলাম আমাদের গ্রামে, আমাদের এই সেন্টারটি গেলাম, যে ভোট টোট দিয়ে আসলাম। ভোট দেওয়ার পরে মনের আগে ক্ষোভে ভোট দিয়ে চলে আসছি, এসে বাসায় ঘুমিয়েছিলাম। সন্ধ্যার রাত, ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে আবার উঠলাম। উঠার পর আবার ভোট কেন্দ্রে এক পাক গেলাম, যেহেতু নিজের আত্মীয় স্বজন ভাই ব্রাদার আছে, যদিও কোনো দ্বন্দ্ব ফেসাদ আবার না হয়, এই জন্য আবার একটু এক পা দু পা করে এগিয়ে গেলাম, যে দেখলাম। এবং এর মধ্যে হুটহাট করে ছোট ছোট বাচ্চারা ইতিমধ্যে গন্ডগোল করার প্রস্তুতি নিয়ে নিয়েছে। সবাইকে আবার বুঝিয়ে বললাম, দেখো আমরা সবাই এখানকার একই এলাকায় বসবাস করি, আমরা কেউ কারোর সঙ্গে দ্বন্দ্ব না জড়িয়ে পড়ি, কারণ আজ বাদে কালকে আমাদেরকে আবার আমাদের কৃষি ক্ষেতে আমাদের জমিতে ছড়িয়ে পড়তে হবে। যেহেতু আমাদের এলাকার কৃষি প্রধান এলাকা এবং সবাই কৃষক এবং শ্রমিক শ্রেণীর মানুষ, অযথা কেন আমরা সেই উপরে সে লাট ভাইদের জন্য আমরা দ্বন্দ্ব ফেসাতে জড়িয়ে পড়বো? তারা দ্বন্দ্ব করার পর ক্ষতিগ্রস্ত হবো আমরা নিজেরাই। তাই সবাইকে একটু বুঝিয়ে বলার পর সবাই একটু থেমে গেল। থেমে যাওয়ার পর যাই হোক আর দ্বন্দ্ব ফেসাতে এড়িয়ে গেল। যাওয়ার পর আমাদের নির্বাচনের এখানে ফলাফল যাই হোক, সবাইকে আমরা বললাম যে আমরা মেনে নিয়ে আমরা যার যার মতো কেউ কোনো স্লোগান না দিয়ে আমরা দেশের আমরা স্ব স্ব জায়গাতে আমরা বাড়িতে চলে যাব, যেহেতু আমরা সবাই একই এলাকার একই জায়গার। কারণ আমারই মা, চাচা, খালি, ফুফা, ফুফু, দাদা সবাই আমরা আমরা এক একজন এক একটা পক্ষ নিয়ে আমরা নির্বাচনে ভোট দিতে গিয়েছি। হয়তো বাবা একদিকে গিয়েছে, ছেলে আরেক দিককে সমর্থন করছে, ভাই আরেক দিক থেকে সমর্থন করছে। তাহলে আমরা কেন অযথা দ্বন্দ্ব জড়াবো? আসলে টাকা তো লুটপাট করবে ওই শ্রেণীর লোকেরাই যারা ক্ষমতায় যে বসে মসনদে, তারা টাকা লুট করে আর আমরা জীবন দিয়ে দিতে হয় আমাদেরকে। তাই এই জায়গা থেকে নিজেকে খুব ঘৃণা মনে হয় যে এই এমন একটা দেশে জন্মগ্রহণ করেছিলাম, যে দেশে আমরা শুধু খেটেই যাব, খেটে খাওয়া মানুষকে শুধু মূলা দেখিয়ে যারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে তারা এইভাবে অকামা লুটপাটের রাজত্ব কায়েম করে। তো জানি না, আল্লাহ আমাদের সবাইকে শুভ বুদ্ধি দিক, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক এবং যারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন আগামী কালকে যারা নির্বাচিত হবেন আল্লাহ সবাইকে হেদায়েত দিক এবং তারা সঠিকভাবে যেন রাষ্ট্র পরিচালনা করে, যাতে আগামীতে আমরা যাতে এখান থেকে সুফল পাই, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন যেন আমরা এই কালপিট, এই যারা ভূমিদস্যু, টাকায় লুটপাটকারী, এই ধরনের মানুষ যেন আর রাষ্ট্র ক্ষমতা না আসতে পারে। আর যদিও যারা রাষ্ট্র ক্ষমতা যান তাদের জন্য দোয়া করবো, তারা যেন আল্লাহ তাদেরকে হেদায়েত দেন এবং সঠিক জ্ঞান দান করেন। আমরা সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। পরিশেষে এইটুকুন বলে আজকের মতো এখানে বিদায়।